আমরা মেয়েরা দিন শেষে যতই ভালো থাকার অভিনয় করি না কেন, আমরা কিন্তু ভালো থাকতে পারি না। কারণ এ জগৎ সংসারে মেয়েদেরকে সবসময় অবহেলা করা হয়। একবার কি ভেবে দেখেছেন, একটা মেয়ের কিন্তু সত্যিই কোনো ঘর নাই। তার বিয়ের আগে হচ্ছে তার বাপের বাড়ি থাকে, আর বিয়ের পর হচ্ছে তার স্বামীর বাড়ি হয়ে যায়, তারপর বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি হয়ে যায়, কিন্তু কখনোই সে মেয়েটার কখনোই বাড়ি হয় না। আবার একটা মেয়েকে ছাড়া কখনোই একটা সংসার পরিপূর্ণ হয় না। আমরা যতই তালবাহানা করি না কেন, আমরা কিন্তু একে অন্যের পরিপূরক। কিন্তু এ সমাজ, এ সমাজের মানুষগুলা সেগুলো বুঝতে চায় না। মেয়েদেরকে যদি আপনি একটু সম্মান দিয়ে কথা বলেন আর একটু ভালোবাসা দেন, সে মেয়েটা আপনার জন্য সারা পৃথিবীর সাথে যুদ্ধ করতে রাজি এবং আপনার হাতটা ধরে চলে যেতে সে দ্বিধাবোধ করবে না কখনোই। কারণ বাকি সময়টা আপনার সাথে সে কাটিয়ে দেবে এক পলকে। কারণ হচ্ছে সে আপনাকে বিশ্বাস করে। আর সে মেয়েটার বিশ্বাস যেদিন আপনি ভেঙে ফেলবেন, সারা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে মেয়েটার কাছে। কারণ বিশ্বাস নামক বস্তুটা সে মেয়েটার কাছে আর কখনোই থাকবে না। যাই হোক, মেন টপিকে চলে আসি। ফেসবুক কিন্তু 2025 সালে আপডেট দিবে দিবে করে কিন্তু দেয় নাই এতদিন। রিসেন্টলি তারা একটা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে তারা কিন্তু রিলস ভিডিও থেকে ইনকামটা একদম কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে? অনেকে মনে করতেছে যে রিলস ভিডিও থেকে ইনকাম কমিয়ে দিয়েছে মানে হচ্ছে আবার এটা আপডেট জনিত কোনো সমস্যা, এটা আবার ঠিক হয়ে যাবে। আমার মনে হয় না এটা ঠিক হবে, কারণ তারা রিলসে আপডেট কমিয়ে দিয়েছে কেন? তারা চাচ্ছে সবাই যেন লং ভিডিও, ছবি এবং টেক্সট পোস্ট করে। ইদানিং রিলসে ইনকাম বেশি দিয়ে এমন হয়েছে, মানুষ রিলস ছাড়া কোনো কিছুই বোঝে না। তারা কিন্তু লং ভিডিও আপলোড করে না, টেক্সট এবং পিকচার কোনো কিছুই আপলোড করে না। এটা হচ্ছে আমাদের মেন সমস্যা, যার কারণে ফেসবুক কিন্তু এটা বলে দিয়েছে আপনাকে, যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন টেক্সট আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে এবং পিকচার আপলোড করতে হবে। তো এই নিয়ম মাফিক যদি আপনি কাজ করে যেতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, সেটা আপনার ফলোয়ার্স এবং ভিউয়ার্স থাকুক আর না থাকুক। অনেকেই আমি দেখলাম রিসেন্টলি অনেকের পেজে আমি গিয়েছি, গিয়ে দেখলাম যে তাদের ভিউজ তেমন নাই এবং ফলোয়ার্স তো নাই, 400-500 ফলোয়ার্স নিয়ে তারা মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। তারপর হচ্ছে তাদের ভিউজ কিন্তু সেরকম বেশি নাই, মানে সেরকম কোনো ভিউজ নাই, তারপরও তারা সেট আপটা পেয়ে গেছে। আর যারা পেয়ে গেছে তাদের লাক আমি বলবো ভালো। আর একটা কথা হচ্ছে, যারা সেট আপ পেয়ে গেছে তারা মনে করতেছে যে সেট আপ তো পেয়ে গেছি, এখন শুধু রিলস ভিডিও আপলোড করব। তাহলে কখনোই আপনি $100 পূরণ করতে পারবেন না। আপনাকে $100 পূরণ করতে হলে অবশ্যই আপনাকে প্রতিদিন আমি যে নিয়মে বলছি, text, picture, long video, short video upload করতে হবে। আপনি এখন দেখবেন আপনার যে পিকচার, পিকচার থেকে কিন্তু অনেক বেশি ভিউজ আসতেছে এবং যত বেশি রিচ এঙ্গেজমেন্ট আপনার পিকচার থেকে আসবে, তত বেশি আপনার আর্নিং হবে। একটা রিলস থেকেও কিন্তু বেশি আর্নিং হচ্ছে এখন বর্তমানে পিকচার থেকে। তাই আমি সবসময় বলি যে মানে আপনারা গাইডলাইন মেনে কাজ করুন। যারা সফলতা পাননি তারা অবশ্যই সফলতা পাবেন আজ অথবা কাল। তাই সবসময় আমি বলবো ধৈর্য সহকারে লেগে থাকুন। যারা সেট আপ পান নাই বলে একদম হতাশ হয়ে গেছেন, তারা কিন্তু একদম হতাশ হবেন না, কারণ আপনারা যদি 6 মাস কন্টিনিউ এভাবে কাজ করে যেতে পারেন, তাহলে আপনাদেরকেও সেট আপ দিয়ে দিবে। আর আগে তো অনেক ইস্যু ধরিয়ে দিত, এখন কিন্তু কোনো ইস্যু ধরিয়ে দিচ্ছে না। আমি দেখলাম মিউজিক দিয়ে ভিডিও ছাড়ার পরেও কিন্তু তাদেরকে সেট আপটা দিয়ে দিচ্ছে। অনেকের পেজে গেলাম, বেশিরভাগই দেখলাম মিউজিক দিয়ে বানানোর পরেও কিন্তু তারা কোনো ইস্যু দিচ্ছে না, সুন্দর করে সেট আপটা দিয়ে দিচ্ছে। তো এই আর কি, যদি আপনারা গাইডলাইন মানতে পারেন, আপনারা কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। আর ইফতারির সময় চিকেন ফ্রাই খাওয়াটা হচ্ছে আমার মতে মোটেও ভালো না, তারপরেও খাইলাম, কারণ হচ্ছে ওই যে সারাদিন রোজা থাকার পরে একটু ঝাল খাইতে ভালো লাগে।